পরে আমাদের এখানে অনেক এমন ব্যক্তি রয়েছেন, আমাদের এই প্রাণের উৎসব, আমাদের প্রাণের বিদ্যাপীঠ 125 বছর পূর্তি অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই উৎসবে আমাদের প্রাণের বন্ধুরা অনেক দিন পরে এসেছে। আজকের সেই মিলন মেলায় আমরা 125 বছর পূর্তি উৎসব করতে গিয়ে আমাদের প্রিয় বন্ধুদের সাথে দেখা হয়েছে। আমাদের আরও আকর্ষণ রয়েছে, ইতিমধ্যে আমাদের অনুষ্ঠান স্থলের কাছাকাছি চলে এসেছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী কনক চাঁপা এবং ক্লোজ আপ ওয়ান তারকা সালমা। আমরা আমাদের জন্য আরো আকর্ষণ রয়েছে, আমরা ধৈর্য সহকারে গান শুনবো।
ধন্যবাদ জেমস রাজীবকে। মিউজিশিয়ান ভাইদের জন্য, কারণ তারা অনেকক্ষণ ধরে কষ্ট করছেন। সবাই একটা জোরে করতালি মিউজিশিয়ান ভাইয়াদের জন্য।